সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিএনপি ও ডঃ ইউনূস মুখোমুখি হতে যাচ্ছে। আগে স্থানীয় নির্বাচন করার সামনে আগাচ্ছে সেই প্রতিশ্রুতি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, এই যে নির্বাচনের রোডম্যাপ, এটা দিচ্ছি, দিব, হচ্ছে, হবে, অর্থাৎ সেই নির্বাচনটা দেওয়া হবে, স্পষ্ট ভাষায় বলাই আছে, কে বুঝুক আর না বুঝুক, যে এই ছাত্র জনতা যখন মনে করবে, ছাত্র জনতা, ছাত্র সংগঠন এবং ছাত্র জনতার যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটা যখন বলবে যে এখন নির্বাচন করা সম্ভব, এখন জাতীয় নির্বাচন করা যাবে, তখনই নির্বাচন দেওয়া হবে। এর আগে কোনো নির্বাচন দেওয়া হবে না। কারণ হচ্ছে নির্বাচনের রোডম্যাপ করলেও এই ছাত্ররা তারা আন্দোলন সংগ্রামে মাঠে থাকবে, আর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই নির্বাচনের ডেট আবার পিছিয়ে যাবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই ছাত্র জনতার যে সরকার, এটা তো তারা নিজেরাই ঘোষণা করেছে এবং ছাত্র জনতার যে রাজনৈতিক দল হবে সেই দলে সর্বোচ্চ সহযোগিতা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বিষয়টা হচ্ছে এই স্থানীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন আগে দেওয়া উচিত কেন? এক নম্বরে বাংলাদেশের বিশ্বের সকল রাষ্ট্রের একটা রাষ্ট্রীয় কাঠামো, আইন শৃঙ্খলা, ডিসিপ্লিন সব কিছু নিয়ন্ত্রণ করা যায় স্থানীয় চেয়ারম্যান মেম্বার, উপজেলা চেয়ারম্যান মেম্বার, উপজেলা না হলেও স্থানীয় চেয়ারম্যান মেম্বার এবং পৌরসভার কাউন্সিলর ও পৌরসভা মেয়র, এই এদের মাধ্যমেই কিন্তু সমাজ, গ্রাম, এলাকা, মহল্লা নিয়ন্ত্রণ করা সম্ভব। সেক্ষেত্রে স্থানীয় নির্বাচনের, অর্থাৎ অনেক জায়গায় পৌরসভার নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচনের সময় অতিক্রম হয়ে গেছে, সেখানে স্থানীয় নির্বাচন দেওয়া জরুরি বলে মনে হচ্ছে। যাই হোক, স্থানীয় নির্বাচন দেওয়া উচিত। সেক্ষেত্রে যদি স্থানীয় নির্বাচন দেওয়া হয়, যদি স্থানীয় নির্বাচন আগে হয়, সেক্ষেত্রে সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভিশন এবং মিশন এবং পরিকল্পনা, সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে। কারণ হচ্ছে যদি স্থানীয় নির্বাচন দেওয়া যায়, তাহলে এখন আওয়ামীলীগ তারা গর্তে, বিএনপি ওইভাবে দুঃশাসন, মানে ভোট না পাইলেও ঘোষণা দেওয়া, এগুলো পারবে না। সেক্ষেত্রে দেখা গেছে এখানে একটা স্বচ্ছ এবং নিরপেক্ষ ভোট হওয়ারও সম্ভাবনা আছে। আবার অন্যদিকে এই এই স্থানীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচন কমিশনারকেও আমরা যাচাই বাছাই করতে পারব। অপরদিকে এই সমন্বয়কারীদের নেতৃত্ব প্রত্যেকটা এলাকা ভিত্তিক গড়ে উঠবে। আর যদি স্থানীয় নির্বাচন দেওয়া না হয়, জাতীয় নির্বাচনের পর যদি স্থানীয় নির্বাচন দেওয়া হয়, তাহলে এই সমন্বয়কারীদের যে শক্তি, সমন্বয়কারীদের যে অবস্থান, সেটা দুর্বল হয়ে যাবে। আর স্থানীয় নির্বাচন না দেওয়া মানেই হচ্ছে খুব দ্রুত জাতীয় নির্বাচন করা করতে দিতে হবে। আর যদি স্থানীয় নির্বাচন দেওয়া হয় তাহলে উনত্রিশ সাল পর্যন্ত পৌঁছানো সম্ভব হবে। কারণ হচ্ছে যেখানে মেয়াদ শেষ হবে সেখানে স্থানীয় নির্বাচন শুরু হবে। আর স্থানীয় নির্বাচনের কার্যক্রম যদি শুরু করা হয় তাহলে এটা শেষ না করে জাতীয় নির্বাচন করা যায় না, এটার মধ্যে জাতীয় নির্বাচন হয় না। সেক্ষেত্রে যদি স্থানীয় নির্বাচন করা যায়, যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্ল্যান করেছেন এবং ছাত্র জনতারা যে প্ল্যান করেছেন, তাতে যদি আগে স্থানীয় নির্বাচন করা যায়, একদিকে দেশ, সমাজ, গ্রাম যেমন একটা সুনির্দিষ্ট ডিসিপ্লিনের দিকে যাবে, এই মব জাস্টিস, মব কিলিং, দখলবাজি, নৈরাজ্যটা একটু কম হবে। অপরদিকে এই ছাত্র জনতা এবং বিপ্লবী সরকার এবং ছাত্র জনতার যে রাজনৈতিক দলটা, সেটাও পাকাপোক্তভাবে গড়াবে এবং সেক্ষেত্রে তারা জনপ্রতিনিধিত্ব হওয়ার এবং দেশ পরিচালনার জন্য হয়তোবা তারা ভালো কিছু করতে পারবে বলে মনে করছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সমন্বয়কারীরা এরা এদের দাবি একটাই যে কে নির্বাচন চাইলো আর কে চাইলো না এটা দেখার বিষয় না, কে সংস্কার চাইলো কে চাইলো না এটা দেখার বিষয় নয়, কে মানে প্রধানমন্ত্রী হবে আর কে হবে সেটা দেখার বিষয় না। বিষয় হচ্ছে এ দেশের একটা নির্দিষ্ট সকল অপরাধী, আমরা এই যে ডেভিল হান্ট, এটার জন্য যেমন বিতর্ক আছে, তেমনি সেই বিতর্কের ঊর্ধ্বে থেকে সকল অপরাধী গত পাঁচ বছরে বা গত ছয় মাসে যারা অপরাধ করেছে সকল অপরাধীকে দলমত নির্বিশেষে সকল অপরাধীকে যদি আইনের আওতায় আনা যায় তাহলে এই সরকারের মিশন এবং ভিশন বাস্তবায়ন করা সম্ভব হবে। আর যদি এই ডেভিলদেরকে আশেপাশে রেখে এরপরে যদি আপনি আওয়ামী লীগের দমন পীড়ন নিধন করতে যান, তাহলে মনে রাখবেন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যে সার্চ লাইট অভিযান চালু করে দেশে যে অরাজকতা সৃষ্টি করেছে, তার ফলে এই পূর্ব বাংলার মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। আর নয় মাস যুদ্ধের পরে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে পেয়েছি আমরা এই বাংলাদেশ। ঠিক সেই ডেভিল হান্ট অভিযান যদি চালানো হয়, আর যদি সেটা একতরফাভাবে চালানো হয়, দমন নিধনের জন্য একটা গোষ্ঠীকে, একটা শ্রেণীকে স্বাধীনতার পরাশক্তি এরা যদি মাথা চাঙ্গা দেয়, আর আসল ডেভিড যারা তারা যদি থেকে যায়, তাহলে এই দেশে আবার সেই যুদ্ধ হবে এবং দেশকে রক্ষা করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে একাত্তরের মতো ঝাঁপিয়ে পড়বে। সুতরাং আমরা চাই সকল ডেভিডদেরকে আইনের আওতায় এনে দেশের বিচার ব্যবস্থা মুখোমুখি করে বিচার করে এরপরে নির্বাচনী পরিবেশ করুন, নির্বাচন দেও দিবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।